আমি একটা দারুণ রেসিপি শেয়ার করি চিকেনের, যে রেসিপিটা আমি সাধারণত, আমরা তো ঢাকা থেকে বাইরে গেলে ট্রেনে জার্নি বেশি করি, তো ট্রেনে যে খাবারটা নেওয়া হয়, আমার তো ট্রেনে বসে খেতে ভালো লাগে, আর বাচ্চারা তো থাকে, খাবার নিতেই হয়। তো আমি এই ধরনের মুখরোচক খাবারগুলো বেশি করি। এটা বাচ্চারা অনেক পছন্দ করে। আমি যেভাবে করতেছি হোপফুলি আপনারা করে নিরাশ হবেন না। আমি এখানে তেল দিয়ে, তেলের মধ্যে গরম মশলা আছে হচ্ছে এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, একটু জয় জয়ত্রী, তেজপাতা, এগুলো দিয়ে আমি একটু ভেজে পেঁয়াজটা মোটামুটি একটু বেশি নিছি কারণ মাংসের পরিমাণ কম। পেঁয়াজটা এক কাপের মতো লাল লাল করে ভেজে নিছি। নেওয়ার পরে এখানে আদা রসুন বাটা দিলাম। আমি খুব দ্রুত ঢাকনাটা দেওয়ার কারণ হচ্ছে যে খুব মানে মশলাটা ছিটে যাচ্ছিলো, তো কিছুক্ষণ ঢেকে রেখে এটা যখন সহনীয় অবস্থা আসছে তখন একটু নেড়ে, মশলাটা একটু নেড়ে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা খুব বেশি না, কয়েক পিস এখানে, মানে একটা বড় মুরগির আমি অর্ধেকটা এখানে রান্না করতেছি। তারপর হচ্ছে আর এই রান্নাটা বেসিক্যালি বাচ্চাদের ওপর বা অথবা আত্মীয় স্বজনের জন্য করলে ওরা, আমি হোপফুলি এরা মানে খুশি হবে আর কি, এটা খেতে খুবই মজা হয়। আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম, তারপরে গুঁড়া মশলা আছে এখানে হলুদ, জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। এবার মশলা আমি চিকেনটাকে খুব ভালোভাবে কষায় নিচ্ছি। আরেকটা কথা, আমি রান্নাটাতে কোনো পানি ব্যবহার করব না। চুলার আঁচটা এখন একদমই কম আছে, কম বলতে কমের থেকে সামান্য একটু বেশি আর কি। আর চিকেন রান্না করতে তো খুব বেশি মানে ইয়া লাগে না, মানে সেদ্ধ খুব সহজেই হয়ে যায়। তারপর আমি একটু একটু করে মানে জাল দিয়ে অল্প আছে কষানোতেই নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, মানে মাংসটা প্রায় হয়ে গেছে। যখন নাইনটি পার্সেন্ট মাংসটা হয়ে গেছে, আরেকটা কথা, যেহেতু আমি পানি ব্যবহার করি নাই তো বারবার ঢাকনাটা তুলে নেড়ে নিতে হবে। এবার একটা টমেটো একদম মানে টমেটো সস বানায় নেওয়া, মোট কথা একদম ব্লেন্ডারে পেস্ট করা একটা টমেটোর, আমি জাস্ট ঝোলটাকে গ্রেভি আর কালারটা সুন্দর আসার জন্য। আর এটা টমেটোর যে মানে টমেটো চিকেনটা, এটা একটা আলাদা গ্রেভিনেস আছে, খেতেও মজা লাগে। মাংসটা তো আমার অলরেডি হয়ে গেছে, আমি জাস্ট দমে রাখছিলাম। এখন আমি এর উপরে একটু এক চামচ চিনি আর হচ্ছে ভাজা জিরা গুঁড়ো উপরে দিয়ে আরও এক দুই মিনিট রেখে দিব। মাংস ডান, জাস্ট হচ্ছে চিনির সাথে মশলাটা একটু অ্যাডজাস্ট হওয়ার জন্য। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন নামায় ফেলবো। এই অবস্থায় এই এভাবে জার্নিতে আমি মাংসটা নিয়ে যাওয়ার কারণে যে খুব ঝোলের তরকারি তো বাইরে নিয়ে যাওয়ার যায় না, বাচ্চারা খুব খেয়ে হ্যাপি হয়। এটা পরোটার সাথে বা রুটির সাথে অথবা পোলার সাথে, শুধু না খিচুড়ির সাথে, আমি আজকে রান্না করছিলাম খিচুড়ির সাথে মেনলি খাওয়ার জন্য। খিচুড়ির সাথে এটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা চিকেনটা এভাবে রান্না করে দেখবেন। আর এই মুরগিটা কিন্তু লেয়ার ছিল, মানে যে লাল কক মুরগিটা না, সেটা মানে ব্রয়লার ছিল না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।